সন্ধে গড়াতেই ভিড় বাড়ল মানকরের রথ উৎসবে। কর পরিবারের ঐতিহ্যবাহী এই রথ বর্তমানে সার্বজনীন রূপ পেয়েছে। প্রতি বছর করবাড়ির মন্দির থেকে রথ বের হয়ে মানকর হাটতলায় নির্দিষ্ট জায়গায় এসে দাঁড়াতো। এবারে সেই রীতিতে পরিবর্তন হয়েছে। স্থান সংকুলান সহ বিভিন্ন কারণে কর পরিবার প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন। তারপর মানকর পাবলিক গ্রাউন্ড সংলগ্ন একটি জায়গায় এই বছর রথের মেলায় করা হবে বলে ঠিক করা হয়। সেই মতো শুক্রবার কর পরিবারের মন্দির থেকে রথ বের হয়। মানকর হাটতলায় ওই জায়গায় এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে রথ। তারপর রথের মেলায় নিয়ে আসা হয়। স্থানীয়রা জানান, মনে করা হয়েছিল জায়গার পরিবর্তন হওয়াতে হয়তো মানুষের ভিড় কিছুটা কম হবে, কিন্তু বাস্তবে দেখা গেল সন্ধে যত গড়াতে থাকলো মানুষের ভিড় ততই উত্তরোত্তর বাড়তে থাকলো। রাত সাড়ে নটার সময় আমাদের প্রতিনিধি মেলা কেন্দ্র থেকে উপস্থিত হয়ে তুলে ধরলেন সেই ছবি। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
এই রথ বহু পুরনো রথ। এই রথ যে জায়গায় হতো, রথতলা বলে নাম ছিল, সেই জায়গা এই বছর থেকে চেঞ্জ হয়ে গেল, কারণ ওই জায়গাটিগুলি সমস্ত বিক্রি হয়ে গেল। এটি একটি পাশে চণ্ডীতলা বলে ঠাকুর আছে, তার ওইখানেতে রথটি হচ্ছে। আর এই রথের বিশেষত হলো, বিশেষ জিনিস দাদুর বুড়ো। এই যে দাদুর বুড়ো, এই রথেতে এটা বিক্রি আছে। এই মানকরের ঐতিহ্য কিন্তু এইটা। এবং মানকরের যে রথ, এই যে কিছুক্ষণের জন্য হয়, ঘন্টা তিন চারেকও, ব্যাপক হারে লোক এখানে আসে এবং বেচাকেনাও ভালোই হয়।
আপনার কেমন লাগছে এই যে জায়গা চেঞ্জ হলো, নতুন একটা জায়গা, মেলার যে পরিবর্তন হলো, তো আপনার কেমন লাগছে?
হ্যাঁ, এই জায়গাটা খুবই ভালো, কারণ জায়গাটা অনেক বড় তো, এবং মানুষের কোনো অসুবিধা হবে না। জায়গাটা হয়তো কিছু মানে কাদা হয়ে যাচ্ছে, যেহেতু জায়গাটা একটু খাল আছে, পরবর্তী ক্ষেত্রে হয়তো এটা জায়গাটা ঠিক হয়ে যাবে। ওই জায়গা থেকে এই জায়গাটা অনেক ভালো জায়গা।
আপনার নাম?
আমার নাম অনাথ পাল, মানকর মৃৎশিল্পী।
ধন্যবাদ। খুব ভালো লাগছে এখানে এসে রথের দড়ি টানলাম। আহ, নতুন জায়গায় আহ, রথের যে এবছরে মান করে যেখানে রথ হবার কথা ছিল, মানে প্রত্যেক বছর যেখানে হয়ে থাকে রথ, এবারে সেখানে হয়নি, রথের জায়গা পরিবর্তন হয়েছে। তো খুবই ভালো লাগছে। অনেক দোকানপাটও বসেছে এবং অনেক মানুষের সমাগম, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে, যেমন অভিরামপুর, গড়, এদিকে পানাগড়, এদিকে বুদবুদ। তো খুবই ভালো লাগছে, মানুষের উচ্ছ্বাস এবং খুবই আনন্দ, এবং বাচ্চাদের বিভিন্ন খেলনার দোকান এবং আসবাবপত্র অনেক কিছু বসেছে। তো খুবই ভালো লাগছে।